সাংবাদিক ভাইরা এবং পুরো বাংলাদেশ আমাদের জন্য একটি সুখবর আসছে এই গণ অভ্যুত্থানের পরে আমরা যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া যাচ্ছি আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া সেটা অনেকে যারা পরিশ্রম করেছেন পুরো দেশবাসী তাকিয়েছিল সেটা তো আমরা একটি পজিটিভ সাইনের দিকে যাচ্ছি এবং এটা সুখবর আসছে প্রতীকের বিষয়ে আমরা এখন আজকেও বলে আসছি যে আমরা শাপলা সাদা শাপলা লাল সাপলা আমরা যে তিনটি প্রতীকের কথা বলেছি সেটা থেকে আমরা সরছি না আমরা সেই জায়গাতে এখনও আছি তবে আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ পাচ্ছি যে এই প্রতীকগুলো নিয়ে তারা একটি ষড়যন্ত্রমূলক কাজের মধ্য দিয়ে যাচ্ছে যেটা আমরা তাদেরকে একজন আপনাদের সামনে দেশবাসীর সামনে বলতে চাই এনসিপি সিপি নিবন্ধনটা যেই প্রতীক হবে এটা অবশ্যই সাপলা, সাদা সাপলা অথবা লাল সাপলা। এই তিনটির মাধ্যমে হতে হবে এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা কার্ডদার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা ইনশাল্লাহ জানি প্রশ্ন দুই শেষ করি আমাদের যারা প্রবাসী বাইরা রয়েছেন তারা অনেকগুলো কমপ্লেক্সিটি ফিল করতেছেন এটা নিয়ে আমরা অলরেডি দুইটা রাষ্ট্র সফর করেছিলাম আমরা চায়নাতে ছিলাম আমরা জাপানে ছিলাম সেখানে প্রবাসী ভাইদের সাথে কথা হয়েছে সেখানে আমরা অন দ্য ফিল্ডে গিয়ে ভিজিট করে দেখেছি যে তারা কোথায় কোথায় প্রবলেম ফেস করতেছে সেই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করে আজকে আমরা এখানে প্রধান নির্বাচন কমিশনার কাছে উপস্থাপন করেছি আমরা কিছু আইডিয়া দিয়েছিলাম তারা সেগুলো বাস্তবায়নে বলেছেন যে পদক্ষেপ নেবেন যাতে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা যাতে এটাতে সুন্দরভাবে ভোটিং প্রসেসে অংশগ্রহণ করতে পারে এটা নিয়ে একটু পরে খালেসা ভাই কথা বলবেন তবে এর আগে আমরা যেটা এনসিপি থেকে আমরা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানাতে চাচ্ছি যে আমরা আমাদের যে সার্ভেগুলো করেছি আমরা একশত পঞ্চাশটি আসনের মতো এনসিপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা সেগুলো নিয়ে ইতিমধ্যেই আমাদের একটি সকল যারা জেলার সমন্বয়কারী প্রধান রয়েছেন আমরা তাদেরকে ঢাকায় ডেকেছিলাম আমরা তাদেরকে মাকে প্রস্তুতি নেওয়ার জন্য কথা বলেছি এবং সেখানে যারা গণভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আলেম সমাজের প্রার্থিতা থাকবে সেখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন লিগাল জায়গা থেকে তারা বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন তাদের প্রার্থীতা থাকবে সাবেক সেনা কর্মকর্তা যারা আমাদের বাচ্চাদের উপর গুলি চালায়নি সেই সৈনিক ভাইদেরকেও আমরা পার্লামেন্টে নিতে চাচ্ছি যারা এই গণঅভ্যুত্থানে নারীরা ছিলেন তাদেরও প্রার্থিতা থাকবে যারা সাংবাদিক ভাইয়েরা জীবন দিয়ে লড়াই করেছিলেন এই গণ অভ্যুত্থানে তাদেরও প্রার্থিতা থাকবে এই ধরনের গণঅভ্যুত্থানে যেই সকল শ্রমিক মজুর কৃষক আলেম নারী এবং আমাদের যারা সৈনিক ভাইয়েরা প্রত্যেকেই এই গণঅভ্যুত্থানের সাথে ছিলেন আমরা তাদেরকেও প্রক্রিয়াগত জায়গা রেখেছি এবং তাদের সাথেও আমাদের কথাবার্তা চলমান রয়েছে তবে সেই ক্ষেত্রে আমরা দেখেছি আমরা প্রত্যেকটা প্রজেকশনে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনে এনসিপির হাতে একশো পঞ্চাশটি আসন পেতে যাচ্ছে এনসিপি ইনশাল্লাহ এখন হলো আপনাদের ডায়স করার যেই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে এটা খালেদ সাইফুল্লাহ কথা বলবো